আসার পরে সর্বপ্রথম আঘাত করলো জামাত ইসলামীর উপর, জামাত ইসলামীকে নিষিদ্ধ করলো। ৭৩ সালে শেখ মুজিব মরহুম সেই দিন পার্লামেন্টে দাঁড়িয়ে বলল, জামাত ইসলামীকে দাবাইয়া দিয়েছি, জীবনের জন্য জামাত ইসলামী বাংলাদেশে আর কাজ করতে পারবে না। আজকে আওয়ামী লীগের বন্ধুরা, আপনারা দেখুন, আপনাদের পিতা, আপনাদের নেতা শেখ মুজিব আমাদেরকে নিষিদ্ধ করেছিল, দাবাইয়া দেওয়ার কথা বলেছিল। জামাত ইসলামীকে কি দাবাইয়া দেওয়া সম্ভব হয়েছে?
না।
বরং শেখ মুজিব আপনি এই ইতিহাসে প্রশ্নবোধক হয়েছে। আজকে মেজর ডালিম কি বলেছেন? মেজর ডালিম বলেছে, শেখ মুজিবকে নিহত করা হয় নাই, একটি বিপ্লবের মাধ্যমে উনি হত্যা হয়েছে। শেখ মুজিবকে কেউ নিহত করে নাই, হত্যা করে নাই। আজকে এইভাবে করে বাংলার ৫৩টি বছর আজকে অতিবাহিত হয়েছে। এই ৫৩ বছরে জামাত ইসলামীর উপরে সবচেয়ে বেশি আঘাত কেন হয়েছে? সর্বশেষ ২০২৪ সালে ১৪ দলীয় জোট শেখ হাসিনার কাছে আবদার করলো, এগুলো তো ষড়যন্ত্র। বলা হলো শিবির আর জামাত থাকলে আওয়ামী লীগ সরকার আর সামনের দিকে যেতে পারবে না, এরা সন্ত্রাস করছে, এরা জঙ্গি করছে, আওয়ামী লীগকে উৎখাত করতে চাচ্ছে, এদেরকে নিষিদ্ধ ঘোষিত করতে হবে। ১৪ দলে কারা কারা? মাইজভান্ডারের তরিকত ফেডারেশনের নজিবুল বশর মাইজভান্ডারী, হাইয়ম গুস্ত মারিয়ম ফান, গৌসুল আজম মাইজভান্ডার, গুস্ত দিবার আশা দিয়া হত্তি ধরা আলী, হত্তি ধরা আলী। এরপর আরেকটা হলো দিলীপ বড়ুয়া, রাশেদ খান। রাশেদ খান মেনন কোনোদিন মাথায় টুপি দিছে দেখছেন আপনারা? না, দেখেন নাই। হাসানুল কিনু, সে তো নমাজই জানে না। এরা সব মিলা বলল জামাতকে নিষিদ্ধ করতে হবে, শিবিরকে নিষিদ্ধ করতে হবে। শেখ হাসিনা এমনি তো ফুলন পার্টি, তার চোখে কোনোদিন পানি ছিল না, সবসময় নাকে পানি, ফ্যান ফ্যান, টিস্যু পেপার দিয়া কানে নাক ঝাড়ে। পালনে কারণ ফেরাউনের চোখেও পানি ছিল না, নমরুদের মুখে পানি ছিল, চোখে পানি ছিল না, সাদ্দাদের চোখে পানি ছিল না। ঠিক আমাদের দেশের ফেরাউনের বংশধর শেখ হাসিনার চোখেও পানি থাকতো না, সবসময় নাকত পানি, ফ্যান খালি ফেলার দে ফেলার। এই হচ্ছে যে শেখ হাসিনা ফুলনি ফুলা বলল কি, জামাত শিবিরকে নিষিদ্ধ করো। আর আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী ফ্যাটওয়ালা, দিনে খায় এক বোতল, রাত্রে খায় তিন বোতল, চার বোতল খাইয়া জামাত ইসলামী আর শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করে দিল। ৩১ তারিখ, ৩১ তারিখ ৪:৪৫টায় টেলিভিশনে প্রজ্ঞাপন জারি করলো, জামাত শিবির বাংলাদেশে নিষিদ্ধ, এরা আর ঘর থেকে বের হতে পারবে না, এরা আর রাজনীতি করতে পারবে না। প্রিয় ভাই সব, ৩১ তারিখ গেল, ১ তারিখ গেল, ২ তারিখ গেল, ৩ তারিখ গেল, ৪ তারিখ গেল, ৫ তারিখ জাস্ট ৪:৪৫টার সময় আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের নেত্রী, বাংলাদেশ থেকে পালায়া হিন্দুস্তানে যেতে বাধ্য হয়ে গেল।
এটার নামেই জামাত আর শিবির। কচুরি পানার মতো পানিতে আমরা ভেসে আসি নাই। বাংলার 18 কোটি মানুষের হৃদয়ে রয়েছে বাংলাদেশ জামাত ইসলামীর স্থান। বাইশরীবাসী, আপনারা অনেকেই মনে করেন বোধহয় আবারও আওয়ামী লীগ আসতে পারে। আপনারা মনে করেন না? জামাত কর্মীরা মনে করেন? মনে করার কারণও আছে। ফেসবুকে দেখলাম একজনে বলতেছে, "আফা, আপনি যে নাই, বাংলাদেশের মানুষ কাইন্দা হরান হয়ে যাইতেছে, বাংলাদেশ আন্ধার হয়ে গেছে।" আর ওইদিকে শেখ হাসিনা ফুলতেছে, ফুলন্যা পার্টি। এই, তোমরা চিন্তা করো না, আমি বর্ডারের একদম কাছাকাছি আছি, যে কোনো সময় চট করে ঢুকে পড়বো। শেখ হাসিনা, আপনি চট করে ঢুকবেন, আমরা জামাত শিবির আছি, 18 কোটি মানুষ আছি। ফট করে ধইরা পদ্মা নদীতে ডুবাইয়া কাশিমপুর কারাগারে নিয়া নিজামীকে যেইখানে ফাঁসি দিয়েছেন, সেইখানে ফাঁসি দেওয়া হবে। সেই
নারায়ে তাকবীর!
প্রিয় ভাই সব, এই জন্য যারা মনে করেন আর প্রশাসনে ঘাপটি মেরে থাকা যারা আছেন, তারাও মনে মনে ভাবতেছেন, এখন তো পোশাক বদলাইছি, বাহিনী আপনাদের সব বদলাইতে হবে। আগের মানসিকতা নিয়ে এখন আর বাংলাদেশ চালানো যাবে না, ঠিকভাবে চালাইতে হবে বাংলাদেশকে। এই জন্য যারা ভিতরে ভিতরে আছেন যে আবার আওয়ামী লীগ আসবে, কিয়ামতের ফজর হবে, শেখ হাসিনার আওয়ামী লীগ বাংলাদেশের রাজপথে রাজনীতি করতে পারবে না। প্রিয় ভাই সব, আসুন, গত 18টি বছর কি হয়েছে? শেখ হাসিনা না বক্তৃতা দিয়ে বলেছিল 2008 সালে, ঘরে ঘরে চাকরি দেব, 10 টাকা কেজিতে চাউল খাওয়াবো, ডিজিটাল বাংলাদেশ করব। আমরাও মনে করেছিলাম ঠিক হয়তো ঘরে ঘরে চাকরি দিবে। ও সুবহানাল্লাহ, 10 তারিখ 10ই 2010 সালে আইসা দেখলাম ঘরে ঘরে মামলা, ঘরে ঘরে হামলা, ঘরে ঘরে পুলিশ, রেড। দেখলাম আমাদেরকে মামলা হামলার মাধ্যমে কিভাবে করা হয়েছে। 10 টাকা কেজিতে চাউল খাওয়াইছে না, চাউলের মূল্য 53 টাকা হয়ে গেল। প্রিয় ভাই সব, 18 বছরে বাংলাদেশে অত্যাচার, নির্যাতন, নিপীড়নের মাধ্যমে বাংলাদেশকে জাহান্নামে পরিণত করেছে। দুর্নীতি, আটটা ব্যাংক সর্বস্বান্ত। প্রধানমন্ত্রী, অন্যদের কথা বলবো না, শেখ হাসিনার শেখ রেহেনা 2 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে দিয়েছে। 2 লক্ষ কোটি টাকা। সালমান এফ রহমান নাম শুনছেন? সালমান এফ রহমান নাম শুনছেন? ও আওয়ামী লীগের বন্ধুরা, আপনাদের ইমান এত দুর্বল, ক্ষমতার থেকে যাওয়ার পর আপনারা পালাচ্ছেন। তো আপনি দাড়িগুলো নিয়ে পালাইতেন। ও বাবা, দাড়িগুলা সব আইসা, মুখটারে ফোয়ার মুড়ির মতো কইরা, কোথায় পাঞ্জাবি, কোথায় পায়জামা, একটা লুঙ্গি আর একটা গঞ্জি আর একটা জলগমছা। তারপর দিন না নৌকার ফোঁত গরি সুন্দর গরি পালাইয়া যাচ্ছে। আইনমন্ত্রী আনিসুল হককে আসলে বিজিবিরা চিনতে পারে নাই। আনিসুল হক ব্যারিস্টার, আইনমন্ত্রী হদ্দে ইবারই সালমান এফ রহমান। বিজিবি অলে দেই, ও বাপরে, দাড়ি টাড়ি কিছু নাই, এনে তোর কি বক্কর করি। এই সালমান এফ রহমান বাংলাদেশের ব্যাংকগুলাতে ডাকাতি করে 83% বাংলাদেশের সম্পত্তি এই সালমান এফ রহমান আর শেখ হাসিনা। দুর্নীতির বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধ হবেন। দুর্নীতি যারা করেছে তাদেরকে সমাজের মধ্যে আর রাজনীতি করার কোনো সুযোগ দেবেন না। যেই সমস্ত ফাড়াই অল চার দোয়ানত হয়, ফাড়াই গরে, এইল্লা চার দোয়ানত মানুষ কদুর নাই, তপ্পরন রুটি আর দে চা খাইয়েরে ফাড়াই গরে দে। আছে না নাই বাজি? এরা কি বলে? এখানে আমাদের ইন্টেরিয়াম গভর্নমেন্টের বাংলার কৃতি সন্তান, কৃতি সন্তান, বিশ্ববরেণ্য স্কলার, বর্তমান ইন্টেরিয়াম গভর্নমেন্টের প্রধান আমার ডক্টর ইউনূস জনগণকে বলেছেন, আপনারা সমালোচনা করুন, আমি সমালোচনা করলেই সংশোধন হব। এটাই হলো রাষ্ট্রনায়ক ব্যক্তির চরিত্র। কিন্তু আগে শেখ হাসিনা কি বললেন? আমার বিরুদ্ধে কথা বলা যাবে না, কথা বললেই জঙ্গি, সন্ত্রাস, স্বাধীনতা বিরোধী। তাই ইন্টেরিয়াম গভর্নমেন্টের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে, কথা বলবে, তাদের বিরুদ্ধে, তাদের ব্যাপারে যারা চার দোয়ানত ফাড়াই গরে, তারা ওরা ফাড়াই। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এই স্লোগান আওয়ামী লীগের বিরুদ্ধে দিবেন। আর চার দোয়ানত বই যুন ফাড়াই গরে, উনর হাতে যাইবেন যে, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ঠোসা মারি হইরে পারবেন ইতারারে? পারবেন তো ইনশাআল্লাহ। প্রিয় ভাই সব, এই জন্য জামাত কর্মীদের কাছে অনুরোধ করবো, আসুন, দুর্নীতির বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হই। বর্তমান এই রাজনৈতিক পরিস্থিতির মধ্যে যারা ঘোলাটে করতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের জাতি, জনগণ, দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আর আমাদের মধ্যে দেশাত্মবোধ আমাদের রাখতে হবে।
বিশেষ করে চাক, চাকমা, স্পষ্টভাবে আপনাদের অধিকার, আপনাদের মানবতা, আপনাদের সমস্ত মূল্যবোধের ব্যাপারে আমাদের জামাতের বক্তব্য স্পষ্ট। আমরা উপজাতিরা যেভাবে নাগরিকত্বের নাগরিক সুবিধা পাই, সমস্ত সুবিধা আপনাদেরকেও দিতে হবে। আর আমাদের আমিরে জামাত ডক্টর শফিক, উনি তো বাংলার নেতা নয়, উনি তো এখন এশিয়ার সীমানা পার হয়ে বিশ্বনন্দিত নেতা হয়েছে। উনি বক্তব্যে বলেছেন, সংখ্যালঘু আর সংখ্যাগুরু বলতে কিছুই থাকবে না, আমরা সবাই বাংলার সংবিধানের আলোকে বাংলাদেশের নাগরিক। আর আমার নেতা বলেছেন শফিকুর রহমান সাহেব, বিদেশে যত টাকা পাচার হয়েছে ওই টাকা আমরা ফেরত আনবো। আর বেকার যুবক যত রয়েছে, প্রত্যেক বেকার যুবককে উইদাউট মর্টগেজ 10 লক্ষ টাকা করে আমরা তাদেরকে ঋণ দেব নিজের জীবন পরিচালিত করার জন্য। আমরা যে একটি ন্যায় ইনসাফ আর বৈষম্যহীন দেশ প্রতিষ্ঠা করতে চাই, সেই ব্যাপারে স্পষ্ট 41টা সংস্কার ফর্মুলা বাংলাদেশ জামাত ইসলামী দিয়েছে। আমরা শিক্ষাক্ষেত্রে সংস্কার চাই, বিচার ব্যবস্থার সংস্কার চাই, অর্থনৈতিক ব্যবস্থার সংস্কার চাই, আইন, পুলিশ, সেনাবাহিনীর সংস্কার চাই, বাংলাদেশের সিভিল প্রশাসনের সংস্কার চাই, বাংলাদেশে অসহায়, নিরন্ন, ভুকানাঙ্গা মানুষকে অর্থনৈতিক দিক থেকে সর্বশক্তি দিয়ে তাদের অর্থনৈতিক উন্নতির জন্য জামাত ইসলামী আজকে ফর্মুলা পেশ করেছে। ইনশাআল্লাহ আমরা জামাত ইসলামী যদি ক্ষমতায় আসি, শোষণ থাকবে না, নির্যাতন থাকবে না, আমার বেকার যুবকেরা আর বেকার থাকবে না। বাংলাদেশ হবে সুজলা সুফলা শস্য শ্যামলার সুখী সমৃদ্ধশালী ধনে ধান্যে পুষ্পে ভরার একটি দেশ হবে বাংলাদেশ। তাই প্রিয় ভাই সব, আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন তাদের খেদমতে আরজ করতে চাই, আসুন আজকে রবার বাগান এত সুন্দর, রবার বাগানের ব্যাপারে জেলা আমির বলেছেন মামলা, মামলা এখনো কেন থাকবে? মামলা তো তো প্রশ্ন হতো না। আমি আমাদের এখানে নেতৃবৃন্দদেরকে বলবো যে আপনারা এখানে আমাদের জেলা আমির আছেন, ওনার মাধ্যমে জেলা প্রশাসক আছেন, আপনারা যদি সুনির্দিষ্টভাবে বলেন, অবশ্যই আমাদের রবার একটি কৃষি পণ্য, এটা বিদেশি রপ্তানি করার একটি পণ্য। এই জন্য রবারের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হলে আমরা জামাত ইসলামী বরদাস্ত করব না। আমরা জামাত ইসলামী রবারের এই কৃষি শিল্পকে উন্নতি করার জন্য 41 দফা সংস্কারের মধ্যে স্পষ্ট বক্তব্য আমরা রেখেছি। তাই প্রিয় আজকে বাইশরীবাসীর সর্বস্তরের ভাইদেরকে জানাতে চাই, এখন একটা পার্টি এসেছে, সেই পার্টির নাম কি জানেন?
হতাশা লীগ, হতাশা লীগ। আগে ছিল আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আর একটা ছিল ওলামা লীগ, আর একটা ছিল নাপিত লীগ, আর একটা ছিল মেথর লীগ, আর একটা ছিল দোকান লীগ। এগুলো সব মরে গেছে। এখন নতুন একটা লীগ বাইরেছে, সেটার নাম হলো হতাশা লীগ। হতাশা লীগ, এমন হতাশা, ঘরের থেকে বের হওয়ার সাহসও পাচ্ছে না। আমরা 18 বছর সহ্য করলাম। ও আওয়ামী লীগের বন্ধুরা, আপনারা 18 মিনিটও সহ্য করতে পারলেন না, পার্শ্ববর্তী দেশ ভারতের মধ্যে পালায় গেলেন। শেখ হাসিনা না বলছিল পার্লামেন্টে, "আমি শেখের বেটি, পালাবো না, আমি পালাতে জানি না।"